আমার সাথে কে আছে সবাই কি চিনতে পেরেছেন কিনা জানি না, বাট খুব ফেমাস এই আপুটা। সিলেটি ফুরি বলে কথা, সিলেটি নাটক করে থাকে। তো যারা যারা আপুটাকে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে ইউকে আপুরা মেবি অনেকেই ওনাকে চিনে আপুটাকে। তো আপুর সাথে ভালো একটা বন্ডিং আমার। যখনই শোরুমে আসি আপুর সাথে আমার দেখা হয়, আর অনেক ভালো মনের মানুষ। তো যাই হোক, আমি তো রাত্রের বেলা বাসায় যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আর অনেক দিন ধরে আমার ব্লগ আপলোড দেওয়া হচ্ছে না, কারণ আমি অনেক দিন ধরেই সিক, আর মানে এত ব্যস্ত ছিলাম, আর শরীর এত খারাপ ছিল, তারপর গলার অবস্থা খুবই খারাপ ছিল, জ্বর, ঠান্ডা, গলা ব্যথা সব কিছু নিয়ে আসলে মন মানসিকতা ঠিক ছিল না, শরীরও ভালো ছিল না। তো তার জন্য আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, সরি। আর মনটা খারাপ কারণ একটাই, আমার প্রতিদিনই মনে হয় যে আমার সাবস্ক্রাইবগুলো কমে যাচ্ছে, ভিউজ হচ্ছে না, কেন হচ্ছে আমি জানি না এমন। তো সেজন্য মন খারাপ নিয়ে আর ভিডিও আপলোড দিতে ইচ্ছা করে না, যখন দেখি প্রতিদিনই আমার মানে ভিউজ বাড়ছে না, দেন সাবস্ক্রাইব কমে যাচ্ছে। তো মাঝে মাঝে ভাবি আর ইউটিউবে চালাবো না, কিন্তু আসলে মন মানে না, কারণ এটা একটা নেশার মতো হয়ে গেছে। যতই বলি ছেড়ে দিব ছেড়ে দিব, কিন্তু আমি ছাড়তে পারি না। যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট যে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলে আমাকে সাপোর্ট করলে আমি হয়তো আমার স্বপ্নটা পূরণ করতে পারবো। সবার কাছে রিকোয়েস্ট আবারও বলে নিচ্ছি, সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা নিউ তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, আপুর সাথে কাজ থেকে আমি বাসায় আসলাম। আপুর মানে আমার যে সিনিয়র যে আপু একসাথে কাজ করি, আপু আবার আমার অসুস্থ কারণে আপু আমাকে নামিয়ে দিল আর কি, বাসায় ড্রপ করে দিল। তো এখানে আমি একটু সুপার শপে এসেছিলাম, এটা হলো পরের দিন। আসলে 2-3 দিনের ভিডিও একটু একটু করে আমি শেয়ার করছি। তো সুপার শপে আসা হলো একটু কিছু টুকিটাকি কিনবো। আর এইগুলো কিন্তু আমার ঈদের আগে ব্লগ করা ছিল। ওই যে ফার্স্টে বললাম, সময়ের জন্য আসলে আমি তেমন কিছুই করতে পারি নাই, কারণ এত বিজি ছিলাম আমি, আমার শোরুমে এত বিজি ছিল, দেখা গেছে সকালে যেতাম, রাত্রে আসতাম, অনেক রাতে বাসায়, এরকম আর কি অবস্থা। আচ্ছা, এটা আমি মেমোরি করে রেখেছি, এটা আমাদের শোরুমে আমরা সবাই ইফতার করছিলাম একসাথে, তো ভাবলাম একটু শেয়ার করি। ভাই মানে আমাদের শপে ওনার ভাই অনেক কিছু ইফতারির জন্য এনেছিল শপে, যেহেতু আমরা পিৎজা পছন্দ করি, পিৎজা দেন চিকেন, তারপরে মানে ইয়ে ফ্রাই, তারপরে জুস, খেজুর, ফল, মানে অনেক কিছু ছিল। এত কিছু তো খাওয়া যায় না। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই খাচ্ছি, মানে বসার জায়গা নাই শোরুমে। তো আমরা সবাই ইফতার করতেছিলাম। তখন ওই মুহূর্তে আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি, আমার ইয়েতে একটা মানে মেমোরি হয়ে থাকবে, আমার মোবাইলে একটু ভিডিও করে রাখি। তো আমরা সবাই ইফতার করে, অনেক রকম এখানে জুস আছে। তো আসলে ভাই অনেক টু মাচ নিয়ে আসছিল, এত খাওয়া হয় না, আমরা খাওয়ার পর অনেকগুলো রয়ে গেছিলো এই আর কি। তো যাই হোক, এটা আমার বাসায়, আমি বাসায় এসে দেখি আমার ছেলে আমাকে সারপ্রাইজ দিল। আর এটা ছিল ঈদ উপলক্ষে আমার ছেলের কাছে আমার অনেক বড় একটা গিফট। আমি জানি না গিফটটা, আসলে আমার গিফটের কথা বলি, সেটা হলো আমি বাসায় আসার পরে আমি দেখি আমার ছেলে আমার জন্য গিফট নিয়ে আসছে, ঈদের গিফট। ওর কিছু ঈদি ছিল, মানে জমানো টাকা ছিল, ওইগুলো দিয়ে ওর নিজের জন্য না কিনে আপেলের আমার জন্য একটা হেডফোন নিয়ে আসলো। যদিও আমার একটা আছে, ও ভাবছে আমার ওইটা নষ্ট হয়ে গেছে, কারণ আমি কম ইউজ করি তো সেই জন্য। তারপরেও সে দেখেন আমার জন্য নিয়ে আসছে। এটা হলো ভালোবাসা আমার ছেলের। তো আমি অনেক হ্যাপি ছিলাম। আমি বলছিলাম, "পাপা, তুমি কেন এটা আনতে গেছো শুধু শুধু, তোমার নিজের জন্য কিছু আনতে।" বলে কি, "না, আমি কি আমার আম্মুকে ঈদ উপলক্ষে কিছু দিব না?" এই যে একটা বাচ্চার তরফ থেকে, আমার বাচ্চা যেহেতু এখন স্কুলে পড়ে ছোট, এই যে ভালোবাসাটা, এটাতে আমি অনেক অনেক হ্যাপি হয়েছি। কারণ ওর জমানো টাকা ও নিজের জন্য না খেয়ে, নিজের জন্য না কিছু কিনে আমার জন্য নিয়ে আসছে, সেটা মনে হয় যে আমার কোটি টাকার জিনিস আমি পেয়েছি। সেটা সামান্য হতে পারে, বাট আমার কাছে কোটি টাকার জিনিস, অনেক বড় দামি। তো এটাও আমি আমার মেমোরিতে বন্দি করে রেখে দিলাম ক্যামেরার মধ্যে। কারণ এটা আমি যতবার দেখবো ততবারই আমার মানে একটা ফিল আমি মানে নিব আর কি, যে না, আমার ছেলে আমাকে ঈদ উপলক্ষে গিফট দিয়েছে। মানে আমি আসলে অনেক ইমোশনাল হয়ে গেছিলাম, মানে এই গিফটটা পেয়ে। আমি ভাবি নাই যে আমার ছেলে আমার জন্য, ও ভাবছে আমি কাজে যেহেতু যাই বা অনেক লং ড্রাইভ করি বা অনেক ট্রাভেল করি, তো এটা আমার জন্য বিশেষ দরকার। আর আমারটা ও ইউজ করতে দেখে না, আগেরটা ভাবছে ও নষ্ট হয়ে গেছে। একদিন আমি বলছিলাম যে আমার এটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমার ছেলে ভাবছে এইটা আমার জন্য ইম্পর্টেন্ট, যেহেতু আমি অনেক ট্রাভেল করি, এটা আমার দরকার, তো সেই জন্য আমার জন্য নিয়ে আসছে। Thank you so much বাবা। তো এইটা ছিল এই চাঁদ রাতের দিন, আমরা সব থেকে অনেক লেট করে বের হয়েছি। আর চাঁদ রাতের দিন আমার অনেক কিছু প্ল্যান ছিল যে এইটা করব, ওইটা করব, মেহেদি দিব বাইরে, বাইরে ঘুরবো, বাট কোনো কিছু হয় না, কারণ আমার প্রচণ্ড জ্বর ছিল, ঠান্ডা ছিল। তো আমি আর আমার যে সিনিয়র বড় আপু, ওই আপু, শাপলা আপু আর আমি রাত্রেবেলা বের হয়েছি।
আমার অনেক জ্বর ছিল, আপু বলছিল বাইরে ঘুরতে যাবে, আপুর যেহেতু গাড়ি আছে সমস্যা নাই। তো পাশে একটা দোকান ছিল, আমি পার্স দেখতেছিলাম আর জুতা দেখতেছিলাম, বাট আমার কোনো কিছুই পছন্দ হচ্ছে না। তখন একটু শেয়ার করলাম আমি যে কিছু নিব, আর হাতেও সময় ছিল না। আর এটা আমরা যখন মার্কেটের সামনে দিয়ে যাচ্ছি তখন ওই যে বাজি ফুটাচ্ছিল, এগুলো কিন্তু চাঁদ রাতেরগুলি। আমি একটু একটু করে আসলে আজকে ভিডিওটা আমি করছি। আর ওই যে বাজি ফুটাচ্ছি, আমরা হাঁটতেছিলাম। ওই দিন অনেক ঠান্ডা ছিল বাইরে, মানে কাঁপতেছিলাম। আর যেহেতু আমার শরীরটাও খারাপ ছিল, জ্বর ছিল, জ্বর ঠান্ডা, আমি কথা বলতে পারতেছিলাম না, হাঁটতে পারতেছিলাম না, আমার শরীর কাঁপতেছিল। মানে বাইরে আপু বারবার বলতেছে, "মেয়ে রোজা, চলো মেহেদি দে, মেহেদি দে।" বাইরে কিন্তু এখানে মার্কেটের লাইনে কিন্তু বাইরে বসে বসে চেয়ার টেবিল নিয়ে মানুষের মেহেদি পরাচ্ছে, মেহেদি দিচ্ছে। আমি বলছি, "আপু, এখন না, এখন না, পরে, পরে।" তারপরও আমরা এই যে হাঁটতেছিলাম, ভাবলাম একটু শেয়ার করি। আপু আবার জুয়েলারি কিনবে, আপু ঈদের দিন শাড়ি পরবে, বলে কি চলো, আমাকে জোর করে একটা জুয়েলারি দোকানে নিয়ে গেছে, বলে কি চলো জুয়েলারি দোকানে যাই। তো আপুর মন মতো হচ্ছে না কোনো কিছুই। আপু কিনতে গেছে, বাট আমি কিনে নিয়ে আসছি। আপুও কিনা হয়েছে, আপু শাড়ির জন্য ম্যাচ করে নিছে। আমি ঈদের ড্রেসের জন্য, আসলে ঈদের শপিংটা আসলে কি আমার ওইভাবে করা হয় নাই। আমাদের শোরুম থেকে আমি ঈদের ড্রেস নিলাম, গিফট পেলাম, আবার আমি নিলাম। তো আমিও দেখতেছিলাম জুয়েলারি, কারণ সামনে একটা প্রোগ্রাম আছে, ঈদের দিন না পরি পরে হয়তো বা পরা হবে। আর আসলে শরীর খারাপ দেখে আমার কোনো কিছুই ভালো লাগতেছিল না। ওই যে আপুর কারণে আর কি এই শপে আসলাম। জুয়েলারি শপটা আপুর একটা ফ্রেন্ডের শপ, সো আপুর সাথে আসলাম। এই যে জুয়েলারি, এটা আমার ভালো লাগছে, ঝুমকা, টিকলি। আর আমি চিন্তা করছি নিবো কি নিবো না, আপু বলতেছে নাও রোজা, সমস্যা নেই, তোমার ঈদের ড্রেসের সাথে ম্যাচ হয়ে যাবে। আপু বলাতে আমি একটা নিছি, আসলে আমার নেওয়ার কোনো ইচ্ছা ছিল না। আর আপু শাড়ির সাথে ম্যাচ করে দেখতেছে আর কি কোনটা নিলে ভালো হবে। আসলে আমি না ঈদের আগে না ঈদের ব্লগ কোনো কিছুই ঠিক মতো দিতে পারি নাই। ওই যে বললাম, শরীর মন মানসিক দুইটাই খারাপ ছিল। প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আবারও বলছি, আমার জন্য বেশি বেশি করে সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। কত ভিডিও তো আপনারা দেখেন, আমার ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিয়েন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট। তো আমি জুয়েলারি দোকানে যেহেতু আসছি, আর মেয়েরা তো জুয়েলারি দেখলেই ফিদা, সো বুঝতেই পারছেন। তো আমি ভাবলাম একটু একটু হালকা হালকা করে ভিডিও করে নিই। আসলে ওইভাবে কারো ফেস দেখে ভিডিও করতে আমার ভালো লাগে না, কারো পারমিশন। এই যে এই ঝাপটাগুলো অনেক অনেক ভালো লাগছে আমার কাছে। তো ঈদের পরে প্রোগ্রাম আছে ভাবছিলাম, তো এই জন্য আপুরে বললাম, আপু নিবো কি নিবো না, আপু জোর করে বললো নিয়ে নাও একটা, তুমি তো বিভিন্ন প্রোগ্রামে যাওই। তো আপু বলাতে একটা সেট নিচ্ছি। আসলে আমি কি নিলাম এগুলো আমি আজকে হয়তো বা দেখাবো না, আমি নেক্সট কোনো এক ব্লগে দেখাবো। এই যে এই কানের ঝাপটাগুলো আমার অনেক অনেক ভালো লাগছে। তো কোনো এক ব্লগে আপনারা আমার ঈদের ড্রেস, ঈদের জুয়েলারি কী কী কেনাকাটা হয়েছে সব কিছুই আপনারা দেখতে পারবেন।
একসাথে তো দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তা আমাদের কেনাকাটা টুকিটাকি মোটামুটি শেষ। আর এই তো মার্কেটের লাইনে দিয়ে যাচ্ছি। আর ওই যে বললাম, ওই দিন অনেক ঠান্ডা ছিল, আমি হাঁটতে পারতেছিলাম না। পরে আমরা কিন্তু ওই দিন চাঁদ রাতের দিন আমি বাসায় গিয়েছিলাম, আপু গাড়ি দিয়ে নামাই দিছে। পরে আমার ছেলেকে নিয়ে আমার মন টানতেছে না যে আমি একা ঘুরবো। আপু আমার খুব জোর করতেছে, "রোজা, চলো আমরা একটু ঘুরি, মেহেদি লাগাবে, হ্যান ত্যান।" তা আমি বলছি, "আপু, এই মার্কেটের লাইন না, আরেকটা জায়গা যাব।" তো আমার ছেলেকে নিয়ে আরেকটা জায়গায় গিয়েছি। ওইখানে যেয়ে আমরা কি খেলাম, চা খেলাম, যেহেতু আমার ঠান্ডা ছিল, জ্বর ছিল, তো আমার চা খেতে মন চাচ্ছিল। আপুরে বললাম, "আপু, বাসায় চলেন, চা বানাই।" বলে কি, "না, বাইরে খাবো।" তো চা খেলাম আর চটপটি খেয়েছিলাম। খেয়ে দেন আমরা ভাবছিলাম হাতে মেহেদি পরবো। আমার এমন জ্বর আসছিল বাইরে ঘোরাঘুরি করাতে, তারপর লেটও হয়ে গেছে। তা আপু বলছে, আমি বলছি, আপু বলছে যে আপুর এক ননদের বাসায় নিয়ে যাবে, ওইখানে মেহেদি পরাবে। তা আমি বলছি, "না আপু, আমার শরীরটা সত্যি অনেক খারাপ লাগছে, আমাকে বাসায় ড্রপ করে দেন, বাসায় নামিয়ে দেন, আমি বাসায় চলে যাব ছেলেকে নিয়ে, আর আপনি চলে যান আপনার ননদের বাসায়, ওইখানে যেয়ে আপনি মেহেদি দেন।" আর অনেক রাত্র হয়ে গেছিলো। আর দেখেন মার্কেটের লাইনগুলিতে বাজি ফুটাচ্ছিল আর অনেক মিউজিক বাজতেছিল। তো আমি বাসায় আসার পরে আর মেহেদি লাগাই না। এটা ছিল ঈদের দিন মেহেদি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে শরীর এত খারাপ ছিল, আমার ছেলেকে নিয়ে আমি ঈদের নামাজ পড়তেও যাইতে পারি না, ছেলেকে একা পাঠাইছে। ও বাসায় এসে খুব কান্নাকাটি করছে, কারণ গতবার ওকে নিয়ে আমি ঈদের নামাজ পড়তে গেছি। আর সবসময় তো আমার ছেলেকে নিয়ে ওর পাপাই যায়, এই বছর তো ওর পাপা আসতে পারে নাই, ছুটি পায় নাই। তো আমার ছেলে একাই গেছে। আর আমার শরীর খারাপ ছিল, অনেক জ্বর ঠান্ডা ছিল, আমি যেতে পারি নাই, তো বাসায় ছিলাম। তো ঈদের দিন আমি ছেলেকে নামাজে পাঠিয়ে দেন আমি রান্না বান্না করছি, আমার ছেলে আমার হাতে ফ্রেশ খাবারটা খাবে। আর আমার যেহেতু ঈদের দিন দাওয়াত ছিল, আমি আর কোথাও কোনো দাওয়াতে যাই নাই। এই অসুস্থ শরীর নিয়ে আমি চাই নাই এই ভিড়ের মধ্যে কোথাও যাই টাই বা কোনো কিছু করি, আসলে ভালো লাগতেছিল না। তো রান্না বান্না শেষ করার পরে দেন আমি বাসায় একটু ফ্রিজে দেখি কি পুরানো অনেক অনেক আগে পুরানো একটু মেহেদি রয়ে গেছিলো। তাই আমি ভাবলাম ঈদের দিন মেহেদি না দিলে নাই হয় ঈদ উপলক্ষে। তো আমি বসে বসে একটু হালকা, মানে কোনো রকম আর কি সিম্পলভাবে, মেহেদিটা ভালো ছিল না, তো কোনো রকম একটু মেহেদি লাগালাম। আমার মেহেদি পরতে ভালো লাগে, ঈদের ড্রেস পরি আর না পরি, আমার মেহেদি পরতে ভালো লাগে। আমি শুধু ঈদ উপলক্ষে না, কোনো অকেশনও না, আমি এমনিতেই মাঝে মাঝে মেহেদি পরি, আমার ভালো লাগে কেন জানি। তো মেহেদিটা দিলাম। আর যেহেতু আমি বাইরে কাজ করি, বাইরে জব করি, সবার হাতেই মেহেদি থাকবে, আমার হাতে থাকবে না, দেখতে কেমন লাগে, ঠিক না? যতই শরীর খারাপ, মন খারাপ থাকুক, তারপর সামাজিক একটা জিনিস আছে, সবাই হয়তো বা বলবে, সবাই আমার কিন্তু আপুরা রিকোয়েস্ট করছে, "তুমি হাতে মেহেদি পরবা।" তো সবাই যেহেতু পরবে, আমি যদি না পরি, এটা কেমন জানি বেমানান লাগে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি মেহেদি পরতে পছন্দ করি। তো একদম সিম্পলের মধ্যে মেহেদিটা পরেছি, নিজে নিজেই যতটুকু পারছি, যেহেতু মেহেদিটা ভালো ছিল না, কেমন যেন বেশি একটা লিকুইড ছিল। তো কেমন হয়েছে সবাই জানাবেন। তো ভাবলাম মেহেদি যেহেতু পরছি, আপনাদের সাথে একটু শেয়ার করি।
আর ঈদের ড্রেস আমার কয়েকটাই হয়ে গেছে, কিন্তু আমি ওইভাবে ড্রেসগুলো ঈদের দিন পরি নাই। আমি অনেক আগের একটা ড্রেস ছিল নতুন, ওই ড্রেসটা পরে আমি বিকালবেলা আমার ছেলেকে নিয়ে এই অসুস্থ শরীর নিয়েও আমি পার্কের দিকে 1 ঘন্টার জন্য বেরিয়েছি। পার্কে যাওয়ার পরে দেন ওকে একটু সময় দিলাম, দেখি এত মানে আমার খিঁচুনি চলে আসছে, জ্বর, এত কাইপা জ্বর আসছে। দেন তারপর ওইখান থেকে আমার ছেলেকে একটু পিৎজা খাওয়াইছি রেস্টুরেন্টে নিয়ে। আমার পাটা ফুলে মানে অবস্থা খারাপ। তারপরে বাসায় চলে আসছি। এই ছিল আমার ঈদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।